আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, যে যেখানে বসে আমার ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার দুটি ড্রেসিং টেবিল নিয়ে আপনাদের মাঝে। তো আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন হাজির হয়ে থাকি। আমি আরিফ থেকে আরিফুর রহমান। তো আজকে কথা হলো 3.5 ফিট বাই 6.5 ফিট একটি ড্রেসিং টেবিল, যেটা হলো সম্পূর্ণ গোলাপ মডেল এবং তাপ বক্স এবং সাইড বক্স নিয়ে। আরেকটা ড্রেসিং টেবিল আছে হলো আপনার 30 ইঞ্চি, যেটা দেখতে পাচ্ছেন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডয়ার আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশের। তো আপনাদেরকে বিস্তারিত দেখাই আমি। এই দেখেন, এটা একটা ডয়ার, একটু বড় সাইজের একটা ডয়ার, এটা একটা ছোট ডয়ার, এটা একটা ছোট ডয়ার, এটাও ডয়ার, এটাও ডয়ার। তো এই ড্রেসিং টেবিলটা হলো গিয়া গোলাপ, যেটা কয় গোলাপ মানে রাউন্ড গোলাপ, এটার নাম হলো গিয়া ড্রেসিং টেবিলটা। এই যে রাউন্ডের ভিতরে গোলাপ করা, রাউন্ডের ভিতরে গোলাপ করা, এটার নাম দিয়েছে রাউন্ড গোলাপ ড্রেসিং টেবিল। এটা হলো গিয়া সম্পূর্ণ একটা ফ্রেম, এটা একটা ফ্রেমের ভিতরে তাক বক্স সাইড বক্স না, এটা যা দেখতে পাচ্ছেন আপনার তাই। এটা হলো এইভাবে 2.5 ফুট আর এইভাবে হলো 6.5 ফুট। এটা সম্পূর্ণ চিটাং সেগুনের, ভিতর বাই সব সেগুন কাঠের। তো আপনার চাইলে ড্রেসিং টেবিল আমাদের নিতে পারেন। আর পাশাপাশি যাদের একটু বড় স্পেস দরকার, তাক বক্স সাইড বক্স, তারা আবার এই ড্রেসিং টেবিল দেখতে পারবেন। এটা দেখেন হলো গিয়া এখানে একটা পাল্লা, একটা, দুইটা, তিনটা, তিনটা তাক দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ ভিতর বাই সেগুন কাঠ, পিছনে হলো 6 মিলি প্লাই। এখানে আবার আমরা কাঠের সেল দিয়ে দিছি, একটা, দুইটা, তিনটা। তো আপনারা চাইলে এখানে গ্লাসও নিতে পারেন, এই সাইড গ্লাসও নিতে পারেন। তো আমাদের এটা অর্ডার এইভাবে আমরা এইভাবে দিয়েছি, তো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখানে একটা ডয়ার, এই যে একটা বড় করে ডয়ার দিয়ে দিছি, আবার এখানে একটা ডয়ার দিয়ে দিছি, আর এখানে একটা পাল্লা দিয়ে দিছি। আমি এটা আপনাদেরকে কাছা থেকে দেখাই। ড্রেসিং টেবিল আপনারা আগে দেখেন, খুব চমৎকার করে ড্রেসিং টেবিল ডিজাইনটা খুব সুন্দর। এই ডিজাইন আপনি আলমারি নিতে পারবেন, শোকেসও নিতে পারবেন এই ডিজাইনের। আপনাদেরকে দেখাই, দুটোটা ডিজাইনের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই সাইডটা দেখেন, আর সম্পূর্ণ 17 ইঞ্চি সাইড দিছি, 1.5 ফুট চড়া। এটা আমাদের অর্ডার একটু চড়া করে দেওয়ার জন্য তো আমরা দিছি। আপনাদেরকে দূর থেকে একটু দেখাই। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন ড্রেসিং টেবিলটা। আমি প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। এই ড্রেসিং টেবিল যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে নিতে পারবেন হলো 25,000 টাকা। 25,000 টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। সেগুন কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে 6 মিলি প্লাই লেকার পলিশের। আর এটা যদি আপনারা আমাদের থেকে নিতে তাহলে নিতে পারবেন, এটা পড়বে হলো গিয়া 20,000 টাকা। 20,000 টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করুন। আমরা প্রতিদিন কোনো কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।